কাশ্মীর নামটা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে বরফে ঢাকা পাহাড়, সবুজ উপত্যকা, হ্রদের উপর ভেসে থাকা হাউসবোট। কিন্তু এই স্বর্গসদৃশ ভূখণ্ডের ইতিহাস যেন একেবারে উল্টো। সংঘাত, রাজনীতি, যুদ্ধ আর মানুষের না বলা কষ্টে ভরা। আজ আমরা জানব কাশ্মীরের ইতিহাস, বর্তমান অবস্থা এবং কেন একে নিয়ে এত বিতর্ক, এবং কাশ্মীরের মানুষদের দৈনন্দিন জীবনযাপন। কাশ্মীর কোথায়? দক্ষিণ এশিয়ার এক মনোরম উপত্যকা যা হিমালয়ের কোল ঘেঁষে অবস্থিত। ভৌগোলিকভাবে এর চারপাশে ভারত, পাকিস্তান ও চীন, এই তিন দেশের সীমান্ত। কাশ্মীর নামটি এসেছে সংস্কৃত কাশ্মীর শব্দ থেকে। এর অর্থ জলের দেশ। কাশ্মীর মূলত তিনটি অংশে বিভক্ত: জম্মু ও কাশ্মীর, যেটা ভারতের অংশ, আজাদ কাশ্মীর ও গিলগিট বালতিস্তান, যেটা পাকিস্তান শাসিত অঞ্চল, আকসাই চীন, চীন দ্বারা নিয়ন্ত্রিত এলাকা। কাশ্মীরের প্রাকৃতিক সৌন্দর্য। কাশ্মীরের প্রকৃতি যেন এক জীবন্ত ক্যানভাস। চার ঋতুতে এই উপত্যকা চার রকম রূপ নেয়। বসন্তে চারদিক জুড়ে শেফালি ফুল, গ্রীষ্মে সবুজে মোড়া পাহাড় ও উপত্যকা, শরতে পাতা ঝরা গাছ আর শীতে বরফের সাদা চাদর। Dal Lake এর পানিতে ভাসমান সূর্যের প্রতিচ্ছবি, পাহাড়ের গায়ে খেলা করা মেঘ আর শীতল বাতাস সব মিলিয়ে এক অনন্য অভিজ্ঞতা। এখানে প্রকৃতি নিজের হাতে যেন মানুষকে সুখ শান্তির বার্তা দিয়ে গেছে। Dal Lake ও হাউসবোট। কাশ্মীর মানেই Dal Lake. এই লেক শুধু একটি জলাধার নয়, এটা কাশ্মীরবাসীর হৃদস্পন্দন। শ্রীনগরের বুকে অবস্থিত এই লেকের উপর ভেসে থাকে শত শত হাউসবোট। বাড়ির মতো এসব নৌকায় মানুষ থাকে, খায়, ঘুমায় ও অতিথিদের আতিথেয়তা করে। আর আছে শিকারা, রঙিন ছোট নৌকা, সেগুলো পর্যটকদের ভাসিয়ে নিয়ে যায় লেকের গভীরে, যেখানে চারপাশে শান্তির ছায়া আর ঠান্ডা বাতাস। জীবনধারা ও আতিথেয়তা। কাশ্মীরের মানুষ খুবই অতিথিপরায়ণ। আপনি যদি কোনো বাড়িতে যান, তারা না খাইয়ে বিদায় দেবে না। এখানকার জীবন সাধারণ ও শান্তিপূর্ণ। বেশিরভাগ মানুষ কৃষিকাজ, পশুপালন, হস্তশিল্প ও পর্যটন নির্ভর পেশায় নিয়োজিত। কাশ্মীরি শাল, কাঠের খোদাইয়ে আসবাবপত্র আর কার্পেট তৈরি এখানের ঘরোয়া শিল্পের অংশ। কাশ্মীরের নারী পুরুষ উভয়ই এই শিল্পে দক্ষ। এদের জীবনযাপন মিশে আছে প্রকৃতির ছন্দে। কাশ্মীরি খাবার দাবার। কাশ্মীরি খাবারে মশলার ব্যবহার এক ধরনের শিল্প। সবচেয়ে বিখ্যাত ওয়াজওয়ান, একটি রাজকীয় ভোজ যেখানে পরিবেশন করা হয় প্রায় 30টি রকমের পদ, যেমন রোগন জোশ, গুস্তবা, রিস্তা, তাবাক মাছ ইত্যাদি। এই রান্নায় ব্যবহার হয় কেশর, শুকনো ফল, দারুচিনি, এলাচ আর বিশেষ ঘ্রাণযুক্ত মশলা। চায়ের ভক্তদের জন্য রয়েছে কাশ্মীরি কাহওয়া, এক ধরনের সবুজ চা যেটা তৈরি হয় কেশর, বাদাম, মধু ও মশলা দিয়ে। আর শীতকালে তারা পান করে গোলাপি রঙের নুন চা, যা একটু নোনতা স্বাদের। পোশাক ও সংস্কৃতি। কাশ্মীরিদের পোশাকেও রয়েছে আলাদা সৌন্দর্য। নারীরা পরে রঙিন ফিরান আর মাথায় পরে টারঙ্গ বা স্কার্ফ। পুরুষেরা পরে ঢিলেঢালা ফিরান আর মাথায় থাকে পাগড়ি। সংস্কৃতিতে লোকগান, সঙ্গীত ও রফাল নৃত্য খুবই জনপ্রিয়। শীতকালে পরিবারের সাথে সবাই একসাথে আগুন পোহায়, গল্প বলে, গান গায়। এজন্য এক হৃদয়স্পর্শী সংস্কৃতি। উৎসব। কাশ্মীরে ধর্মীয় ও লোকজ উৎসবের মেলবন্ধন রয়েছে। এখানে পালিত হয় ঈদ, নবরাত্রি, গুরু নানক জয়ন্তী, বাইসাখি, নওরোজ ইত্যাদি। এইসব উৎসব উপলক্ষে পরিবার, আত্মীয় স্বজন, প্রতিবেশী সবাই মিলে উৎসব করে। শীতে পালিত হয় চিল্লাই কালান, যেখানে 40 দিনের কঠিন শীতকে ঘিরে এক ধরনের পারিবারিক মিলন হয়। জনপ্রিয় দর্শনীয় স্থান। কাশ্মীর মানেই শুধু শ্রীনগর নয়, এখানে রয়েছে বহু মনোমুগ্ধকর স্থান। Gulmarg স্কি করার জন্য বিখ্যাত, বরফে ঢাকা এক স্বপ্নময় জগৎ। Pahalgam আরও নদী, ঘন বন আর পাহাড়ে ঘেরা শান্ত গ্রাম। সোনামার্গ সোনার ঘাসের মাঠ নামে পরিচিত। শীতকালে এখানে বরফের রাজত্ব। আরু ভ্যালি হিমালয়ের কোলে এক অব্যক্ত নিস্তব্ধতা। নিশাত বাগ ও শালিমার গার্ডেন মুঘল আমলের সেরা উদ্যান, যেখানে ফুলে ফুলে ভরে থাকে পুরো বসন্ত। হস্তশিল্প ও বাজার। কাশ্মীরের হস্তশিল্প শুধু স্থানীয় নয়, আন্তর্জাতিকভাবেও বিখ্যাত। পশমিনা শাল, হাতে বোনা কাশ্মীরি কার্পেট, কাঠের তৈরি আসবাবপত্র, কাশ্মীরি কেশর, বাদাম, শুকনো খেজুর এখানে খুব জনপ্রিয়। কাশ্মীর আসলে শুধু একটি ভূখণ্ড নয়, এটা একটা অনুভবের নাম। এখানে গেলে আপনি বুঝতে পারবেন প্রকৃতি আসলে কেমন করে মন ছুঁয়ে যেতে পারে। এখানকার মানুষ, সংস্কৃতি, খাবার, পোশাক সবই মিলে তৈরি করেছে এক আলাদা পরিচয়। রাজনীতি নয়, যুদ্ধ নয়, কাশ্মীরকে দেখুন তার সৌন্দর্য, ঐতিহ্য আর মানুষের হাসির মধ্য দিয়ে। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে পাশে থাকুন। কমেন্টে জানান কাশ্মীরের কোন দিকটা আপনাকে সবচেয়ে মুগ্ধ করেছে। আর এমন আরও ভ্রমণ ও সংস্কৃতির গল্প পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।